ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়ার অভিযোগ মন্তেশ্বরে। ব্যাংক অ্যাকাউন্ট থেকে 1 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল মন্তেশ্বরে। ঘটনায় মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়েছেন মন্তেশ্বর ব্লকের বরণডালা গ্রামের বাসিন্দা আজফার আলী শেখ। তার অভিযোগ, কুসুমগ্রাম বাজারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তার অ্যাকাউন্ট রয়েছে। কিছুদিন আগে ওই অ্যাকাউন্টের সঙ্গে সংযোগকারী মোবাইলটি হারিয়ে যায়। তার কিছুদিন পরেই ব্যাংকে গিয়ে দেখেন তার অ্যাকাউন্ট থেকে 1 লক্ষ টাকা অন্য একটি অ্যাকাউন্টে সরিয়ে নেওয়া হচ্ছে। টাকা ফিরে পেতে মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়েছেন তিনি। অভিযোগ সাইবার ক্রাইম দপ্তরে পাঠানো হবে বলে জানিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। টাকা খোয়া যাওয়া ব্যক্তি আজফার আলী আমাদের জানিয়েছেন।
এই কিছুদিন আগে আমার একটা মোবাইল হারিয়ে যায়। তারপরের দিনই কুসুমগ্রাম স্টেট ব্যাংকে 50 50 1 লক্ষ টাকা আমার উঠিয়ে নেয়।
কে নেয়?
আমরা বই আপডেট করে দেখছি তন্ময় দাস বলে একজন, সে উঠিয়ে নেয়।
তার বাড়ি জানতে পেরেছেন?
না।
মানে এই মোবাইল নাম্বারের সঙ্গে কি আপনার বইয়ের মানে আপডেট ইয়ে কানেকশন ছিল?
কানেকশন ছিল, হ্যাঁ।
দিয়ে দু খেপে নেয় নাকি?
একই ডেটে 50 50 1 লক্ষ টাকা উঠিয়ে নেয়।
উড়িয়ে নেয়। বইয়ে কত ছিল?
1,38,000 ছিল।
দিয়ে 1 লক্ষ টাকা তুলে নেয়।
1 লক্ষ টাকা তুলে নেয়।
তার নাম ঠিকানা কিছু পাওয়া গেছে?
তার নাম পেয়েছি, অ্যাকাউন্ট নাম্বার পেয়েছি।
পেয়েছেন?
হ্যাঁ।
দিয়ে থানায় জানালেন?
থানায় ডায়েরি করলাম।
আর কোথায় জানালেন?
আর বর্ধমান সাইবার ক্রাইম ব্রাঞ্চ জানিয়েছি।
তা কি ব্যবস্থা গ্রহণ হলো?
এখন এখানে ডায়েরি করার পর বর্ধমানের সাইবার ক্রাইম ব্রাঞ্চ বলেছে আমাদেরকে ডায়েরি নাম্বারটা এসে দাও, আমরা দেখব। আর এখন থানাও বললো যে ঠিক আছে, আমরা এখান থেকে যা ব্যবস্থা করার করবো।
কোন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল?
কুসুমগ্রাম স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট ছিল।
সেইখান থেকে নেওয়া হয়েছে?
হুম।
তা আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার টাকাটা যাতে ফেরত পাই, মোবাইলটা যাতে ফেরত পাই, তার ব্যবস্থা করার জন্য। সে যাতে অপরাধী যাতে কঠিন শাস্তি পায় তার জন্য ব্যবস্থা চাইছি।
সেই জন্য থানায় এসেছেন?
জি।
কি নাম আপনার?
আমার নাম আজফর আলী শেখ।
বাড়ি?
বাড়ি বরণডালা।
বরণডালা। এইরকম ঘটনা এর আগে হয়েছিল আপনার?
না, কোনোদিন হয়নি।
এই প্রথম?
এই প্রথম।